বেশ কয়েক মাস ধরে কিন্তু বাংলাদেশে একটা আন্দোলন চলছে, সেটা কম বেশি আমরা সবাই জানি। আর এখন তো গোটা বিশ্ব জুড়ে সেই সব নিয়ে কথোপকথন চলছে। আর এই আন্দোলনের মাঝে কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের একটা বিবাদ লেগে গিয়েছে। আর এই জল কিন্তু অনেক দূর আগাবে, যেটা বাংলাদেশের জন্যে একদমই ঠিক হবে না, সেই ইঙ্গিতই এখন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বেশ কিছুদিন আগে এই পোস্টগুলো বাংলাদেশের কিছু মানুষ করে, যেখানে দেখা যাচ্ছে ভারতের পতাকার উপর দিয়ে হেঁটে যাচ্ছে মানুষজন। মানে তোমরা বলতে পারো এখানে ভারতকে কতটা ছোট করছে, ভারতের পতাকার উপর দিয়ে হাঁটাচলা করছে। বাংলাদেশের মানুষ হয়তো জানে না এই ভারতের জন্যেই তারা কিন্তু স্বাধীন। পাকিস্তানের পেছনে লাত মেরে তাড়িয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল, আর সেই ভারতকে এখন ছোট করছে, তার উপর দিয়ে হাঁটাচলা করছে। আসলে এই মানুষগুলোকে অমানুষ বলা ভুল হবে, অমানুষের থেকেও অমানুষ। যেই ভারতের জন্য তোমরা স্বাধীন, তোমরা খেতে পাও, সেই ভারতকে এত ছোট করছো তোমরা। তোমরা হয়তো জানো না, ভারত থেকে তোমাদের খাওয়ার জিনিস থেকে শুরু করে এই পোশাক, যে পোশাক পরছো সেই পোশাকটাও ভারত থেকে যায়। তো কি কি যায় তোমরা হয়তো জানো না, এই ভিডিওয় দেখাচ্ছি, দেখে নাও।
ভারত থেকে চাল রপ্তানি হয় বাংলাদেশে, চাল না গেলে অভুক্ত থাকবে, দুবেলা দুমুঠো খেতেও পারবে না বাংলাদেশ।
ভারত থেকে বাংলাদেশে চাল রপ্তানি হয়, মানে যেই ভাতটা খাও সেটাও কিন্তু ভারত থেকে তোমাদের বাংলাদেশে যায়, তবেই তোমাদের পেটটা ভরে। আর শুধু এখানে চাল নয়, চাল, ডাল, আলু, পেঁয়াজ আরও কী কী যায় দেখো, তবেই তোমাদের চোখটা খুলবে। তোমরা যে কি পরিমাণ ভুল করছো, এই ভুলের মাসুল তোমরা দিতে পারবে না। যে ভুলটা তোমরা করছো না ইন্ডিয়াকে এইভাবে ছোট করে, সেই মাসুল কিন্তু তোমরা দিতে পারবে না। আর কি কি যায় সেইটাও দেখো।
ভারতের গমের উপর নির্ভরশীল বাংলাদেশ। গম অর্থাৎ যে রুটিটা খান, যে লাচ্চা পরোটা খান, যে পেটাই পরোটা খান, সেই গম, সেই গম যাচ্ছে ভারত।
গমটাও যায় ভাই, সেই গমটাও মানে রুটি খাও সেটাও যায়, পরোটা যাই খাও সেটাও ভারত থেকেই যায়। আর সেই ভারতকে তোমরা ছোট করছো।
আপনারা তো একবার ভারতের পতাকা, ভারত থেকে শস্য যায়, কি কি শস্য, দানা শস্য অর্থাৎ ডাল থেকে শুরু করে সমস্ত রকম শস্য এই বাংলাদেশে ভারতে পাঠা।
আলুটাও যায় ভাই, আলুটাও যায়। ডাল থেকে শুরু করে সমস্ত ধরনের ডাল এই ভারত থেকেই যায়। গোলমরিচ, জিরি, লবঙ্গ যেগুলাই লাগে ভাই খাওয়ার ক্ষেত্রে, তোমাদের তরকারিতে বলো যেখানেই বলো লাগে, সেটাও ভাই ভারত থেকে যায়। আর সেই ভারতকে তোমরা ছোটো করছো।
চিনিতেই ভারতের উপর নির্ভরশীল। গরম গরম মিষ্টি খান, চিনির শরবত খান, পরোটায় দেন।
চিনিটাও ভাই ভারত থেকেই যায়। এই চিনি না হলে ভাই মিষ্টি খেতে পাবে না, রসগোল্লা খেতে পাবে না, চা করে খেতে পাবে না, কিচ্ছু করতে পারবে না। আর সেই ভারতকে তোমরা ছোটো করছো।
জলেও ভারতকে ভরসা করতে হয়।
জলেও ভারত ছাড়া অসহায় বাংলাদেশ।
ভারত থেকে জলটাও যায়, এই জলটা না গেলে তোমরা চাষ করতে পারবে না। মানে তোমরা কিছু মানুষ এইভাবে যে ভারতকে ছোট করছো, তো মানে কতটা অমানুষ হলে তোমরা এইভাবে ভারতের পতাকাকে নিয়ে পারো, একটু ভেবে দেখছো যে ভারত থেকে তোমাদের খাওয়া থেকে শুরু করে জামা কাপড় বলো সব কিছু এই ভারত থেকে যায়, আর সেই ভারতকে তোমরা ছোট করছো।
ভারত থেকে ওষুধ যায়, বিদ্যুৎ পেতেও ভারত ভরসা, লোহা পেতে ভরসা করতে হয় ভারতকে। ভারত থেকে প্লাস্টিক রপ্তানি হয়, গাড়ি লরি পেতে ভারতই একমাত্র ভরসা। ভারত থেকে কাপড় তৈরির কাঁচামাল যায়, ভারত থেকে যন্ত্রাংশ রপ্তানি হয়, গয়নাতেও ভরসা করতে হয় ভারতকে। ভারত থেকে সিমেন্টও রপ্তানি হয়, চকলেট চকলেট সেই চকলেটও ভরসা ভারত।
আর কাল যদি তোমাদের সঙ্গে কোনো দেশের যুদ্ধ হয়ে যায়, কে আগে তোমাদের পাশে দাঁড়াবে? এই ভারতে আগে যাবে ভাই, পাকিস্তান আসবে না তোমাদের কাছে, এটা মনে রাখবে। এই ভারতই তোমাদের পাশে দাঁড়াবে, আর সেই ভারতকে তোমরা ছোট করছো। আর এই যে মানুষগুলো এইভাবে ব্যবহার করছো, যদি ভাবো ভারতের সঙ্গে লড়বো, তাহলে একটা কথা বলি, কিছু মনে করবে না, এই শুধু পশ্চিমবঙ্গের মানুষটা যে যদি তোমাদের বাংলাদেশকে ধরে না, তাহলে তোমরা বাঁচতে পারবে না কেউ। মানে তুমি ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশকে কিভাবে তুলনা করতে পারো ভাই? তোমরা তো এইটুকুন একটা দেশ। এই ম্যাপটা দেখো, এই ম্যাপটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ভারতের দশ ভাগেও কিন্তু এক ভাগে তোমরা নও, আর সেই ভারতের সঙ্গে তোমরা এইভাবে ব্যবহার করছো। আর বাংলাদেশের যে এই মানুষগুলো এইভাবে ব্যবহার করছে, ভারতের মানুষের মনে কিন্তু একটা ঘৃণা ভরে দিচ্ছ। একসময় কিন্তু এখানে দেশে দেশে লড়াইও লেগে যেতে পারে। তাই এইভাবে ব্যবহার না করে ঠিকঠাকভাবে যেভাবে সুস্থভাবে কাজটা ঠিকঠাকভাবে করা যায় সেই পরিকল্পনা করো, তা না করে ভারতকে আরও তোমরা বিষিয়ে দিচ্ছ। ভারত সরকার তো এখনও কোনো পদক্ষেপ নেয়নি, শুধু একটাই নিয়েছে, তোমাদের জল যাওয়া বন্ধ করে দিয়েছে। যদি খাওয়া দাওয়াও এই চাল ডাল পেঁয়াজ আলু যাই বলে যাওয়া বন্ধ করে দেয়, তারপর না খেয়ে মরবে। তারপর তোমাদের ভারত সরকারের কাছে পায়ে পড়তে হবে, তাছাড়া তোমাদের কাছে কিছু করা থাকবে না। তাই এখনও ভালো সুধরে যাও, এখন থেকে যদি সুধরে যেতে পারো, ক্ষমা চেয়ে নিতে পারো, তবেই তোমরা শান্তি করে খেতে পাবে, বসতে পারবে, শুতে পারবে, এটা মনে রাখবে। ভারতকে এইভাবে ছোটো তোমরা করতে পারো না। সবশেষে আমি একটা কথাই বলবো বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের সব মানুষ কিন্তু এখানে এক নয়। যেই মানুষগুলো এই কাজগুলো করছে বিশাল বড় ভুল করছে। আর আমার পক্ষ থেকে আমার মনে হলো যেগুলো তোমরা ভুল করছো, তাই আমি সেটা তুলে ধরলাম। যাই হোক, বাকি মতামত আপনারা জানাবেন।